আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে ফেরেশতারা যাও, আমার নবী মুস্তাফা বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন নবী আমার দুনিয়াতে আগমন করবে। জোরে বলে এ জিবরিল আমিন যাও, তিন জায়গাতে ঝান্ডা লাগিয়ে দাও। একটা হলো কাবা শরীফের ছাদে, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা ঝান্ডা হলো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন জায়গাতে তিনটে ঝান্ডা নিশানা লাগিয়ে দিল। এবার বাবা আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবে। আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ আজকে কি নবী আগমন করবে? বলে হ্যাঁ, এখনই আগমন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি যখন এই কথা বলা, তো আমার নবী মুস্তাফা সাহেব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়ালে তিনি আগমন করবেন। কিন্তু বাবা আল্লাহর ফেরেশতারা সব আনন্দিত হতে লেগেছে। জোরে বলেন, আনন্দ ফুর্তি খুশি। যখনই বাবা আপনারে মানা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আল্লাহ গো, হযরতে মা আমিনার আব্বাও নাই, মা নাই, শাশুড়ি নাই, তবে সন্তান হতে গেলে তো কিছু মানুষের দরকার আছে না নাই? এখন তো বাবা যে মহিলাদের বাচ্চা হলে পরে কোথায় নাসির ভবন। আর আগকালকার জামানায় আমরা দেখেছি, আমার আগুতে দেখেছি, যখন কোনো মহিলার বাচ্চা হতো তো কয়েকটা দেখেন মহিলা আসতো, তাকে বলা হয় কাকে? দাইমা বলা হয়, কাই না? তোমার আল্লাহ বলতেছে দাইমা হিসাবে, হ্যাঁ খাদিমা হিসাবে আমি চারজনকে পাঠাবো জান্নাতি নারী। জোরে বলে, মন দিয়ে বাবা জীবন। এই মা খালা কত চিল্লাচ্ছেন কেন গো? জীবনে শুনলে শুনেন, নাহলে বাড়িতে ঘুমান গা, নাহলে মেলাতে ঘুরে বেড়ান। না কি বলছে? চিল্লাবেন না কেউ। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন জান্নাতি নারীকে ডাকলে, নারীরা শোনো, তোমাদেরকে এক জায়গায় যেতে হবে। কোথায়? বলে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবে, তোমাদেরকে খাদিমা হিসাবে যেতে হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে যাব, যাবা তো? বলে হ্যাঁ। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন নারীকে বলতেছে, নারীরাও তোমরা যে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাবা, যদি আমিনা জিজ্ঞাসা করে বলে কে গো তোমরা, তো কি বলবা?
আল্লাহ বলছেন যে তোমরা যে যাবা চারজন নারী, হযরতে মা আমিনা যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ গো তোমাদের বাড়ি কোথায়, কত কি বলবা? তখন চারজন নারী বলতেছে, বলে আল্লাহ গো, আমরা যখন মা আমিনার কাছে যাব আমরা একটা একটা করে কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কি কথা? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, চারজন নারীতে বলতেছে, বলে আল্লাহ গো আমরা একসাথে বলবো নাকি? বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে নাও শুনে নাও, এ জান্নাতি নারীরা তোমরা শুনে নাও শুনে নাও, তোমরা চারজন নারী যাবা, একটা একটা করে বলো তোমরা মা আমিনাকে কি বলবা? প্রথম একটা নারী বাবা শুরু করে দিল, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আদম সফিউল্লাহর বিবি আমি, হাওয়া নামটি জগতে। আল্লাহ বলছে এ তুমি কি বলবা? আর একজন নারী শুরু করলো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবি, হাজেরা নামটি জগতে। আল্লাহ বলছে এ নারী তুমি কি বলবা? দুটো হয়ে গেল। তিন নম্বর নারীটা বলতেছি, বলে আল্লাহ গো আমি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন যাব তখন বলবো চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, ঈসা নবীর আম্মা আমি মারিয়ম নামটি জগতে। বাবাজি বলতে বলতে তিনটা নারী বলল, কিন্তু আর একটা নারী তো আছে বাবা। ওই নারীটা চিন্তা করতে লাগলো, আল্লাহ গো কেউ হলো নবীর মা, কেউ হলো স্বামী, এবং তার স্বামীরা হচ্ছে নবীগণ, কিন্তু আমার স্বামী এমন একজন ছিল, আমার স্বামী এমন একজন ছিল নিজেকে খোদাই বলে দাবি করেছিল। আমি কি জবাব দেব, কি জবাব দেব? তখন বাবা বলতে লাগলো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, খোদাই দাবি করা ফেরাউন, আমার নাম আসিয়া বিবি। চারজন নারী তো বাবা চারটা কথা বলে দিল। বলে আল্লাহ গো আমরা যখন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন যাব আমরা এই চারজনা চারটা কথা বলবো। আল্লাহ বলছো গো নারীরা, বলে কথাগুলো মা আমিনার সামনে বলিও না, কেননা রবিউল আউয়াল মাস হলো রহমতের মাস, বেশি কথা বলতে হবে না। যদি হযরতে মা আমিনা জিজ্ঞাসা করে তোমরা কারা গো, কোথা থেকে যাও, একটা কথা বলবা, জগ আমিনাও, আমরা নবীজির দাইমা হিসাবে এসেছি, আর কিছু বলতে হবে না। বলে আল্লাহ ঠিক আছে। তখন চারজন নারী বলছে, আল্লাহ গো, আমরা যে আমিনার বাড়িতে যাব, আল্লাহ গো আমরা আমিনার বাড়িতে যাব তো যাব তো যাব কেমন করে, কোন নিশানা নাই, কোন নিশানা নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ও বাবাজি মুসলমান ভাইরা, চারজন জান্নাতি নারী বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমরা যে মা আমিনার বাড়িতে যাব তো কোনো নিশানা নাই। আমার আল্লাহ বলছে, এই জান্নাতি নারী, তবে শুনো গো, এ দেখো আমি চারটা তিন জায়গাতে নিশানা লাগায়া দিয়েছে। একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা হলো কাবা শরীফের ছাদে, আর তিন নাম্বার হলো হযরতে মা আমিনার বাড়ির ওপরে। দেখবেন বাবা, কেউ যদি নৌকাতে পার হন, পার হন কি হন না ভাই? যেরকম আজিমগঞ্জের ঘাট, আচ্ছা বলুন, আজিমগঞ্জের ঘাট যদি রাত্রিবেলা পার করেন, আচ্ছা রাত্রিবেলা কি ঘাট চিনা যাবে? চিনা যাবে? ঘাট চিনবে? মাঝিতে চিনতে পারবে? তো চিন্তা চিনার জন্য বাবা একটা নিশানা করে রাখে, একটা টিপ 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 করে আলা মারা থাকে, যেন বুঝতে পারে মাঝি এই জায়গাতে ঘাট। আমার আল্লাহ বলছে, ওই দেখো মা আমিনার ঘরের উপরে একটা সাদা পতাকা টাঙা, ওখানে গিয়ে তোমরা নেমে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও চারজন নারী আসার পরে যখন বাবা হাজির হয়ে গেল, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনার বাবা চারিপাশে বাবা যে চারজন চারদিকে বসে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো কে গো তোমরা কে? তখন বলো গো আমিনা, আমরা হলো আখেরি জামানার নবী দাইমা হিসাবে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এইরকম কথা যখন বলা বলার পরে বেরাদার আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবে রে বাবা। বেরাদার আমার নবীজি বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন বাবাজি ফজরের নামাজের পর আমার নবীজি দুনিয়ায় আগমন করলেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। দুনিয়াতে যখন আগমন করলো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আল্লাহ গো, আমার বেটা এত দেখতে সুন্দর, কদ খরাজা নূর, আমার গর্ভে তোকে যখন একটা নূর বেরিয়ে আসলো, বহুয়া সাজিদুন, এবং সেজদাতে এসে পড়ে গেল। জোরে বলে।
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো আল্লাহ, আমি এমন একটা নূর দেখলাম যেন শাম দেশকে যেন দেখতে পেলাম নবীর নূরের ছটার আলোতে। আর ওয়াহাবিরা বলতেছে নবী মাটির তৈরি। তাহলে বলুন বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে তোমরা নবীকে নূর, যারা নবীকে মাটির বলে বাবাজি তারা মুসলমান নয়, তারা হচ্ছে বাবাজি এই জিদি মুসলমান। তার জন্য নবীকে নূর বলে থাকে। কিন্তু বেরাদার হযরতে মা আমিনা বলতেছে, আমার গর্ভে যখন আমার সন্তান যখন ভূমিষ্ঠ করলো, আগমন করলো, কদ খরাজা নূর, আমার গর্ভে থেকে একটা নূর আলো জ্যোতি বেরিয়ে আসলো, ওয়া হুয়া সাজিদুন, এবং সেজদাতে পড়ে গেল। সেজদাতে পড়ে যাওয়ার পরে কি বলে জানেন? সুবহানা রাব্বিয়াল আলা না পড়ে বলতেছে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? নবী আমার দুনিয়াতে এসে উম্মতের খোঁজ নিয়েছে, তাইলে বলুন ওই নবীকে মহব্বত করতে হবে কি হবে না? একটু জোরে বলেন, এই চিৎকার মারো বলেন না, গলার আওয়াজ না রে ভাই। হ্যাঁ, যখনই বাবা যে ওই পার্টির যখন কাজ করতে যাবে অমনি বাবা চিল্লা চিল্লা করে স্লোগান দিবে। কিন্তু বাবা যে আমাদের এই জীবনে জালসাতে স্লোগান বেশি হয় না। হয় বাবা যে আসামে গেছিলাম, একবার যদি নারে তাকবীর ধ্বনি দিই বাবা, একবার সব মানুষ কেঁপে যাবে। তাদের দিলেতে নবীর মহব্বত আছে বলেই নারে তাকবীরের ধ্বনিটা উচ্চ সুরে আসে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একবার দূর পড়ুন আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কল চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। আমি নবী বীর খুশির সীমানা, খুশির সীমানা, দলে দলে ফেরেশতা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। জোরে বলেন, আর তো জোর হবে না বাবাজি। যে নবী আমার দুনিয়াতে আগমন করলেন বাবাজি, আসমানের ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বলো গো রব্বুল আলামিন, আমরা নবীকে সমস্ত ফেরেশতারা জিয়ারত করতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, তাইলে বোঝা গেল সমস্ত ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছেন, লাগো আজকে আমরা নবীজির আগমনে ছুটি নিতে চাই। আল্লাহ বলতে চায় ফেরেশতারা, আজকে জাহান্নামের গেট বন্ধ করে দাও, জান্নাত খুলে দাও, আজ রহমতের নবী দুনিয়াতে আগমন করেছে। আজ আমিনার ঘরে জোরে একবার বলেন না জানা, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দলাই দলে নবী, নূরের দলাই দলে নবী, নবী কমলিওয়ালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। জোরে বলেন। নূর নূর চারিদিকে, নূর নূর চারিদিকে, নূর নূর চারিদিকে, সত্তর হাজার ফারিস্তারা আগে পেছে, সত্তর হাজার ফারিস্তারা আগে পেছে। নূরের দলাই দলে নবী, নূরের দলাই ঝোলে নবী, নবী কমলিওয়ালা রে, নবী কমলিওয়ালা রে। আজ আমিনার ঘরে জোরে একবার বলেন, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দুলাই দলে নবী, নূরের দলাই দলে নবী, নবী কমলিওয়ালা রে, নবী কমলিওয়ালা রে। আজ আমিনার ঘরে জোরে, আজ আমিনার ঘরে নূরের দোলাই দলে নবী, নূরের দোলাই দলে নবী, নবী কমলিওয়ালা রে, নবী কমলিওয়ালা রে। জোর করুন। এ বাবা যে মুসলমান ভাইরাও, যেই নবী আমার হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি নবী আমার দুনিয়াতে আগমন করেছি, বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চান লাগো, আমার নারীর সাথে আমার নবীজির নারীর কোনো কানেকশন ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনেদের যখন গর্ভে থেকে বাচ্চা হয়, মায়ের নারীর সঙ্গে বাবা বাচ্চার থাকে কি থাকে না? কি গো থাকে। কিন্তু আমার নবী মুস্তাফা যখন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বাবাজি গর্ভে থেকে আগমন করেছেন, আমার নবীর নারীর সাথে মা আমিনার নারীর কোনো কানেকশন ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।